দেখো বাবু ঘুম থেকে উঠে এখানে পরিক্রমা করছে, পরিক্রমা করছে। আর ওই যে মা এখানে ফুল তুলছে। তাহলে বন্ধুরা আজ এখন থেকে আমি ব্লগটা আমার স্টার্ট করছি। আমাদের বাড়িতে ঢুকতেই দেখো বা সাইডে দেখো পরপর সব তুলসী গাছগুলো লাগানো, আর গাছে কত সুন্দর সুন্দর সব ফুল ফুটে রয়েছে। দেখো খুব ভালো লাগছে না? দেখো এটা পিঙ্ক কালারের ফুলগুলো, কড়িগুলো এখনই হয়ে রয়েছে, কিন্তু বেলা হলে ফুটে যাবে। দেখো ওইদিকেও ফুল ফুটছে। দেখো গাছে কত সুন্দর সুন্দর সাদা ফুলগুলো, আহ দেখে খুব ভালো লাগছে। পুরোটা গাছেই কিন্তু এরকম ফুল ফুটে রয়েছে, কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর দেখো নিচে এরকম মনে হচ্ছে শিউলি ফুল। কি সুন্দর ছোট ছোট সব আমের বোল চলে এসেছে। দেখো ধান ক্ষেতটা কি সুন্দর লাগছে। গানে আছে না, এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, সেরকম লাগছে ধানগুলো দেখে। এখন আমি হেঁটে বাড়ি যাচ্ছি। দেখো চারিদিকে পরিবেশটা কত দারুণ লাগছে। করে দেয়, করে শরীর সুস্থ রাখে। হ্যাঁ, বা বজ্র পদার্থ বের হয়,
এই যে ছেলের আজকে পরীক্ষা, তাই ছেলের মা ছেলেকে আজকে ভালো করে রিভাইজ দিয়ে দিচ্ছে।
তাহলে জলের মাধ্যমে জীবের দেহ থেকে বজ্র পদার্থ বের হয়, তাই তো? জলের মাধ্যমে কি হয়?
জীবের থেকে বর্জ্য পদার্থ বের হওয়ার পর শরীর সুস্থ রাখে।
এবং শরীর, হ্যাঁ। আর জল বর্ণহীন হয়, জলের গভীরে থাকা উদ্ভিদ ও খাদ্য তৈরির জন্য আলো পেতে পারে, তাই তো?
চা বসিয়ে দেবো?
তাহলে জল বর্ণহীন হওয়ার জন্য কি হয়েছে? জলের গভীরে থাকা উদ্ভিদ, হ্যাঁ।
উদ্ভিদ সূর্যের আলো পায় এবং খাদ্য তৈরি করতে পারে।
আর
যে মা এখানে চা বসিয়ে দিয়েছে।
ইয়ে দুধ চা করবা বৌমা?
আজকে বৌমা ব্যস্ত আছে, তাই জন্য মা আজকে চা বসিয়ে দিয়েছে।
কি আমাদের করে আমাদের তো লজ্জা লাগে।
জলের গভীরে থাকা উদ্ভিদ সূর্যের আলোয় তার খাবার তৈরি করতে পারে। তারপর জল দেহের দেহের যে কোনো বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে দিতে পারে। তারপর জল মলমূত্রের মাধ্যমে বর্জ্য পদার্থ বাইরে বের করে এবং শরীর সুস্থ রাখে। তারপর কি বলে, জল শারীরিক কাজ, বাড়ির শারীরিক জলের সাহায্যে শারীরিক কাজ করা যায় বাড়ির। তারপর
নিয়ে চলে এসেছি। আজকে আমরা সকাল সকাল মুড়ি চানাচুর মাখা খাবো। দেখো মুড়ি মাখতে কি কি নিয়েছি। এখানে দেখো মুড়ি নিয়েছি, এখানে চানাচুর নিয়েছি, এ দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ছেলেও খাবে তো তাই একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি। আর এগুলো ভীষণ ঝাল এই লঙ্কাটা। আর লবণ নিয়েছি, আর এখানে আছে সর্ষের তেল। প্রথম লং লবণ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ডলে নিচ্ছি।
কালো জিরে দেবে না?
কালো জিরে দেবো, নিয়ে আসতে
দাও কটা।
ইঁদুর মরছে কোনো জায়গায়?
নিয়েছি কালো জিরে। না ইঁদুর মরা তো দেখিনি, কিন্তু খেয়েছে সব ইঁদুরের কেকগুলো।
ও তো দোকানেও দিবি,
আমি তো সেদিনকে দোকানেও দিয়ে এসেছিলাম, সব খেয়ে নিয়েছে না জায়গায় জায়গায়গুলো।
আবার উপর থেকে প্লেট দিয়ে দিবি। বাইকেও দিছি হাতের আলু। আরে বাবা কাটতে নগাবে।
গ্যাসটা বন্ধ করে দিয়েছেন না?
হ্যাঁ
দাঁড়ান, আমি চানাচুরটা মেখে মুড়িটা মেখে তারপর চা ছেঁকে নেবো। চায়ের ইয়েটা কমিয়ে দিয়ে না আসেনি। সবাই মুড়ি মাখা খেয়ে নিচ্ছে, আর চা সঙ্গে দুধ চা আছে। ওই যে আমার ছেলে
ও ঠাকুমা, কথা বলো না কেন? ক্যামেরা যখন তাহলে বোবা হয়ে যাও, ক্যামেরা যখন তাহলে বোবা হয়ে যাও, কথা বলো না কেন?
হুম হ্যাঁ না না বোবা হবো না। ওই যে বলছে
কি বলছো তুমি? কথা বলো।
তেল তিলের তেল না,
এই যে এদিকে এখন তো দাদা ভাই বাজার থেকে চলে এসেছে। দেখুন আজকে কি কি এনেছে। এই দেখুন এখানে চ্যাং মাছ এনেছে, আর এখানে তেলাপিয়া মাছ এনেছে।
জ্যান্ত তেলাপিয়ে নাকি আবার নাকি
হ্যাঁ, আর এই দেখুন বেগুন এনেছে দুটো।
আমার একটা পাত্র দিবা?
হ্যাঁ দিচ্ছি, ও পিছনেও আছে একটা। আর এখানে ওষুধ এনেছে মার আর বাবুর, আর এনেছে আলু বাবুর, ও মার।
বাবুর না আমারই।
আর এই যে দেখুন আলু এনেছে, এই ব্যাগের মধ্যে আলু আছে।
আলু তো আছে ঘরে, ঘরে আলু আছে না কোনায়?
হ্যাঁ না এখন বেশি এনে রাখতে হবে, সামনে আরো দাম বেড়ে যাবে না, তার জন্য বেশি করে এনে রাখছি।
একটা কিছু দেও আমাকে দাও।
চলো চলে এসছি তোমাদের রান্না দেখাতে। আজকে দেখাবো এই যে চ্যাং মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আমরা কিভাবে রান্না করি সেই তরকারিটা তোমাদের আজকে দেখাবো। আর এই তরকারিটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমি যে যেইভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা ওইভাবে করে একবার খেয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো এখানে চ্যাং মাছ কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কি কি মশলা লাগবে। দেখো এখানে আদা নিয়েছি, এখানে ধনে পাতা আছে না, বিলাতি ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রাঁধুনি, ধনে, জিরে আর ফোড়নের জন্য মেথি নিয়েছি। তাহলে প্রথম থেকে শুরু করে দিই যে কিভাবে আমি রেসিপিটা করি। এগুলো বেটে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো এখানে বাটাবাটি কাজ পুরো শেষ। এই দেখো জিরা, ধনে, রাঁধুনি, আদা বেটে নিয়েছি, এই দেখো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে এই যে বিলাতি ধনে পাতাগুলো বেটে নিয়েছি। দেখো এখানে মাছগুলোতে আমি পরিমাণ মতন প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। বেটে রেখেছি যে মশলাগুলো সব এগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে সব মশলাগুলো তো দিয়ে দিয়েছি, এবার ভালো করে এগুলো মেখে নেব। তোমরা এভাবে প্রথমে ভালো করে মেখে নেবে। রান্নাগুলো কিন্তু আমার শাশুড়ি মা শিখেছে তার শাশুড়ির থেকে, আমিও তো দিদি শাশুড়ির রান্নাগুলো আমিও এখন করি। সেই এগুলো হচ্ছে পুরোনো দিনের রান্না, কিন্তু খুব টেস্ট। যেমন মা যেমন মা শাশুড়ি মার থেকে শিখেছে, আমিও কিন্তু মার থেকেই শিখেছি। শিখে এই রান্নাগুলো করি। এবার যারা আসে তারা খেয়ে বলে হ্যাঁ এগুলো অন্যরকম রান্না, ভালোই বলে সবাই। তোমরাও খেয়ে দেখবে, ভালোই লাগবে। দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আর এইসব রান্নায় কিন্তু বেশি একটা তেল লাগে না। মেথি নিয়েছি, সেই মেথিটা এখন দিয়ে দিচ্ছি। দেখো মেথিটা এবার দিয়ে দিচ্ছি। এবার মশলা যে রয়েছে এই বাটিটার মধ্যে একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
এবার এক পিঠ একটুখানি হয়ে নিক, তারপরে হালকা হাতে উল্টিয়ে দেবো। মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতাটা যে বেটেছি সেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বিলাতি ধনে পাতা না থাকলে অন্য ধনে পাতাও দিতে পারবা, দেশি হাইব্রিড যে ধনে পাতা পাবা সেটাই দিতে পারবে। একদম অল্প একটু জল দিচ্ছি এই ধনে পাতাটা ভিতরে ঢুকানোর জন্য। একটু ফুটলে তাহলে ধনে পাতাটাও ভিতরে মাছের ভিতরে ঢুকবে আর ভালো লাগবে। আর আমি কিন্তু মাছগুলো ভেজে নিইনি, এভাবেই কাঁচা দিয়েছি। তোমরা এভাবে মেখে টেখে সম্বার দিয়ে খেয়ে দেখবে, মানে বুঝতেই পারবে না যে কাঁচা মাছ এগুলো। এরকম এক সম্বরের তরকারি খেতে খুব ভালো লাগে, আর এটাতে একটু মানে টেস্টিও হয়। এটা পুরো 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 শুকনো শুকনো হয় তো। এবার দুই এক মিনিটের জন্য চেপে ঢেকে রাখবো। চেপে ঢেকে রেখেছি, এটাতে কিন্তু ঝোলটাও বেশি শুকাবে না, যে যতটুকু জল দিয়েছি ততটুকু জলই কিন্তু থাকবে। আর এটা যদি ঢাকনাটা খুলে দিই তাহলে কিন্তু ঝোলগুলো শুকিয়ে যাবে, মাছটাও ভালো ইয়ে হবে না। এটা ঢেকে দেওয়ার কারণ এটাই। এবার দেখো মাছগুলো হালকা হাতে আর একটু উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে আবার এটা চেপে ঢেকে রাখলাম, মাছগুলো ভালো মতন বয়েল হয়ে যাবে আর মশলাগুলো ভিতরে ঢুকবে, আরো টেস্টি টেস্টি হয়ে উঠবে রান্না। এবার দেখো পুরোপুরি হয়ে গেছে, দেখেছো? আমি বলেছিলাম না ঝোলটাও পুরো শুকাবে না। এবার নামিয়ে নিলেই হয়ে গেল আমার ধনে পাতা। এই যে আমার রেডি হয়ে গেল ধনে পাতা দিয়ে চ্যাং মাছের মাখা। রেডি বিলাতি ধনে পাতা দিয়ে চ্যাং মাছের মাখা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর তোমরা করে খেয়ে দেখো, খেয়েও বলো কেমন হয়েছে। এই যে চলে এসেছি এখন খাবার দাবার দিতে। দেখুন আমার ছেলে বসে পড়েছে, এখানে আপনাদের দাদাও চলে এসেছে।
আমার মিষ্টি আলু সিদ্ধ করেছো?
হ্যাঁ করেছি তো।
খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওই যে মিটকেসে রাখা আছে, পরে খেয়ে। হ্যাঁ একটু কিন্তু ঘুমিয়ে নিতে হবে।
না,
চলো বন্ধুরা তাহলে আজকে দেখিয়ে দিই কি কি রান্না করলাম।
চলো চলো।
দাঁড়াও বাবা দাঁড়াও, দেখিয়ে নিয়ে আগে। এই দেখো, এই যে এটা তো তোমাদের দেখেছি, হ্যাঁ চ্যাং মাছ দিয়ে বিলাতি ধনে পাতা দিয়ে মাখা।
চ্যাং মাছ,
আর এখানে দেখো তেঁতুল দিয়ে আজকে টক করেছি তেলাপিয়া মাছের।
চ্যাং মাছের।
আর এখানে হচ্ছে কলমির শাক করেছি সিমের দানা দিয়ে।
আর না না ঝাল করি।
এটা ঝাল করনি তো আজকে?
আর এখানে আছে ভাত।
আগের দিন আমার ঝাল লেগেছিল।
ঝাল লেগেছিল? ও রে,
টাকা।
তুই তো গুড বয় না?
পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ,
একদম সহজ।
সব কমন পেয়েছি।
দেখবো এবার কি হয়।
দেখো,
না বন্ধ করো মোবাইলটা।
কিচ্ছু হবে না, কিচ্ছু।
ভাত দিয়ে আমি এই যে জামা কাপড়গুলো উল্টোতে দিতে আসলাম। দেখুন আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, এগুলো রোদে দিতে হবে।
বৌদি কয়টা বাজে?
এখন দুটো বাজতে গেল।
দুটো বাজে গেল, দুটো বেজে পার।
তাই তাহলে বন্ধুরা আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। প্লিজ প্লিজ আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন।
কত কিছু আছে।